আসসালামু আলাইকুম, আমি advocate Sheikh Jubayer Hossain, legal solution judiciary and bar coaching এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় আইন শিক্ষার্থী ভাই ও বন্ধুগণ, আজ আমি আপনাদেরকে আরেকটি নতুন এবং ইন্টারেস্টিং বিষয় সম্পর্কে জানাবো। আজকের যে বিষয়টি সেটি একটি খুব ইন্টারেস্টিং বিষয়। ধরেন একজন ব্যক্তি থানাতে একটি মামলা দায়ের করেছে এবং একই বিষয় নিয়ে আদালতে ম্যাজিস্ট্রেটের সম্মুখে একটি অভিযোগ দায়ের করেছে। একই বিষয়, ধরেন তিনশো তেইশের মারামারি সাধারণ যে ঘটনা সিম্পল হার্টের, সেই সিম্পল হার্টের একটি মামলা সে থানাতে দায়ের করেছে এবং একই সঙ্গে সে ম্যাজিস্ট্রেটের কাছেও অভিযোগ এনেছে। অথবা এমন হলো যে থানাতে প্রথমে সে অভিযোগ দায়ের করেছে কিন্তু থানা গ্রহণ করে নাই, সে সংক্ষুব্ধ হয়ে আদালতে গিয়ে ওই একই বিষয়ে ম্যাজিস্ট্রেটের কাছে কমপ্লেইন্টের মাধ্যমে মামলাটি দায়ের করেছে। এখন দেখা গেল ম্যাজিস্ট্রেট যখন কগনিজেন্সে নিয়েছেন ঠিক তখনই থানাতে ওই একই বিষয়টা কিন্তু কগনিজেন্সে পুলিশ নিয়েছে। এমতো অবস্থায় আপনি কি করবেন? এমতো অবস্থায় ফৌজদারি কার্যবিধির দুইশো পাঁচের ঘ ধারায় আলোচনা করা হয়েছে, অর্থাৎ the code of criminal proceedings nine eighteen ninety এইটের section two zero five D এখানে আলোচনা করা হয়েছে। যখন একই কারণে সেম কজ অফ অ্যাকশন নিয়ে থানাতে একটি মামলা দায়ের করা হবে এবং একই বিষয়ে ম্যাজিস্ট্রেটের কাছে একটি অভিযোগ দায়ের করা হবে, সেই ক্ষেত্রে কি হবে? সেই ক্ষেত্রে যিনি বিজ্ঞ ম্যাজিস্ট্রেট থাকবেন, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, তিনি যিনিই থাকুন, তিনি তার কাছে যে অভিযোগটি রয়েছে সেই অভিযোগের ইনকোয়ারি বা ট্রায়ালটি যদি দেখেন যে একই বিষয়ে থানাতেও একটি মামলা ইনভেস্টিগেশন পর্যায়ে রয়েছে, তখন ম্যাজিস্ট্রেট তার নিজের কাছে যে মামলাটি ছিল সেই কমপ্লেইন কেস কেসটিকে তিনি স্টে করবেন। অর্থাৎ তার কাছে যে ইনকোয়ারি বা ট্রায়াল স্টেজে যে মামলাটি ছিল সেই মামলাটি তিনি স্টে করবেন বা স্থগিত রাখবেন এবং তিনি অপেক্ষা করবেন থানাতে যে মামলাটি করা হয়েছিল সেই মামলা পুলিশ রিপোর্টের জন্য। দুইশো পাঁচের ঘ ধারার উপধারা দুইয়ে বলা হয়েছে, পুলিশ যদি একশো তিয়াত্তর ধারা অনুযায়ী রিপোর্ট পেশ করেন, ম্যাজিস্ট্রেট পুলিশ রিপোর্টটি গ্রহণ করবেন এবং তার কাছে থাকা যে অভিযোগটি রয়েছে সেই অভিযোগের ক্ষেত্রে তিনি দেখবেন দুইটিকে তিনি একত্রিত করে নেবেন। তখন তার কাছে যে অভিযোগ রয়েছে সেই অভিযোগ এবং পুলিশের যে রিপোর্ট, সেই রিপোর্টে যদি দেখা যায় যে সেখানে অপরাধ সংঘটিত হওয়ার সুপারিশ রয়েছে, তাহলে তিনি দুইটি মামলায় একত্রিত করে নেবেন, অর্থাৎ পুলিশ রিপোর্টের ভিত্তিতে এবং তার কাছে যে মামলাটি চলমান রয়েছে সেই অভিযোগটিও তিনি একত্রিত করে প্রসিড করবেন। এমনভাবে প্রসিড করবেন যেন দুইটি মামলায় পুলিশ রিপোর্টের ভিত্তিতে করা হয়েছে। তাহলে দেখা গেল কি পুলিশ রিপোর্ট আসার পরে একশো তিয়াত্তর ধারায় যদি ম্যাজিস্ট্রেট দেখেন যে এখানে কগনিজেন্স নেওয়ার মতো গ্রাউন্ড রয়েছে, তাহলে তিনি পুলিশ রিপোর্টটিও নেবেন, সাথে তার কাছে যে মামলাটি ছিল সেই মামলাটিও নেবেন। দুইটি মামলা একত্রিত করবেন, করে মামলাটি এমনভাবে প্রসিড করবেন যেন মামলাটি পুলিশ রিপোর্টের মাধ্যমেই দায়ের করা হয়েছে। এবং দুইশো পাঁচের ঘ ধারা তিন নম্বর যে উপধারা, সেখানে বলা হয়েছে যদি পুলিশের রিপোর্টটি আসে এবং সেখানে ম্যাজিস্ট্রেট দেখেন যে পুলিশ রিপোর্টে মামলা নেওয়ার মতো কোনো গ্রাউন্ড নাই বা সুপারিশ নাই, তাহলে ম্যাজিস্ট্রেট কি করতে পারেন, তার কাছে যে মামলাটির ইনকোয়ারি বা ইনকোয়ারি বা ট্রায়ালটা পোস্টপন ছিল বা স্টে ছিল, তিনি তার যে মামলাটি মানে অভিযোগের ভিত্তিতে তিনি যে মামলাটি নিয়েছেন সেই মামলাটি প্রসিড করবেন। তো হর হামেশাই এরকম ঘটনা ঘটে না, কালে ভদ্রে এরকম ঘটনা ঘটে। তো আমরা আজকে যেটা শিখলাম সেটা হচ্ছে যে একটি মামলা পুলিশ রিপোর্টের ভিত্তিতে হয়েছে, ওই একই মামলা ম্যাজিস্ট্রেটের কাছে কমপ্লেইন্ট বা অভিযোগ দায়েরের মাধ্যমে হয়েছে। তখন ম্যাজিস্ট্রেট কি করবেন, তার কাছে যে অভিযোগটি হয়েছে সেই অভিযোগটির অভিযোগের ইনকোয়ারি এবং ট্রায়ালটি তিনি স্থগিত রাখবেন বা স্টে করে রাখবেন, অ্যান্ড তিনি অপেক্ষা করবেন, wait for the police report, police রিপোর্টের জন্য ওয়েট করবেন। এবং পরবর্তীতে পুলিশ রিপোর্ট যদি একশো তিয়াত্তর ধারায় চার্জশিট আসে তাহলে তিনি চার্জশিট গ্রহণ করবেন এবং তার কাছে যে মামলাটি থাকবে সেই মামলাটি তিনি টুগেদার উইথ করে তিনি কিন্তু মামলাটি প্রসিড করবেন এবং মামলাটি এমনভাবে অগ্রসর হবে যেন দুইটি মামলায় পুলিশ রিপোর্টের ভিত্তিতে হয়েছে। আর যে তৃতীয় নম্বর যে উপধারা রয়েছে দুইশো পাঁচের ঘ ধারা, সেখানে বলা হয়েছে যে পুলিশ রিপোর্ট পাঠিয়েছে কিন্তু পুলিশ রিপোর্টে কোনো অভিযোগের সত্যতা নেই বা এমনভাবে পুলিশ রিপোর্ট দেওয়া হয়েছে যে বলা হয়েছে যে এরকম ধরনের কোনো ধরনের ঘটনা ঘটে নাই, তখন তিনি কি করবেন, পুলিশ রিপোর্টটাকে তিনি রিজেক্ট করবেন, অর্থাৎ তিনি সেটা গ্রহণ করবেন না এবং তার কাছে যে মামলাটি এতক্ষণ ধরে স্টে ছিল বা পোস্টপোন করে রেখেছিলেন ইনকোয়ারি বা ট্রায়াল, তিনি তার সেই মকদ্দমাটি, যে মকদ্দমাটি অভিযোগের ভিত্তিতে হয়েছিল ম্যাজিস্ট্রেট সেই মকদ্দমাটি কিন্তু এবার প্রসিড করবেন, ইনকোয়ারি করবেন বা ট্রায়াল করবেন। এটা হচ্ছে যখন একই বিষয়ে দুইটি মামলা হয়, একটি মামলা থানাতে হয় এবং একই বিষয়ে একটি মামলা ম্যাজিস্ট্রেটের কাছে হয়, তখন এই পদ্ধতি অনুসরণ করতে হয়। ধন্যবাদ সবাইকে, পাশে থাকবে, ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ।